খুলনার বাঘের হুঙ্কারের কাছে এবার ধরাশায়ী হলো রংপুর। নাইমের সেঞ্চুরির কাছে মলিন হলো সৌম্যর নান্দনিক ইনিংস। রান বন্যার ম্যাচে অবশ্য লড়াইটা হয় চোখে চোখ রেখে, কিন্তু বাঁচা মরার লড়াইয়ে দুর্দান্তভাবে কামব্যাক করেছে মেহেদী হাসান মিরাজ বাহিনী। মিরপুরে রংপুরকে হারিয়ে এখন সুপার ফোরের পথে ফ্র্যাঞ্চাইজিটি। নাইম শেখের সেঞ্চুরিতে রান বন্যার ম্যাচে রংপুরকে হারানোর গল্প নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। গুরুত্বপূর্ণই নয় শুধু, ম্যাচটা ছিল খুলনা টাইগার্সের জন্য বাঁচা মরার। আজ হারলেই টুর্নামেন্ট থেকে বাদ পড়বে, আর জিততে পারলে টিকে থাকবে স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণের ত্রাতা হয়ে এদিন মিরপুরে হাজির হলেন নাইম শেখ। একা হাতে তুলে নিলেন সকল দায়িত্ব। টানা তিন ম্যাচ হেরে মহা দুশ্চিন্তায় ছিল রংপুর রাইডার্স। প্লে অফের আগে জয়ের ধারায় ফিরতে আজ তাদের জন্য ছিল বড় চ্যালেঞ্জ। এদিকে টিকে থাকার লড়াইয়ে আজ টস জিতে আগে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত করে খুলনা টাইগার্সের দুই ওপেনার। শুরুর দিকে নাইম কিছুটা ডিফেন্সিভ থাকলেও বরাবরের মতো আক্রমণাত্মক ছিলেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। তবে দুই ছক্কা ও এক চারের সাহায্যে বারো বলে একুশ রানের বেশি করতে পারেননি তিনি। আউট হন শেখ মাহাদির বলে। তিন নম্বরে নেমে নাইম শেখকে ভালোই সঙ্গ দিতে থাকেন অ্যালেক্স রস, কিন্তু ভাগ্য এদিন সহায় ছিল না তার। যখনই হাত খুলে খেলতে যাবেন ঠিক সেই মুহূর্তে ডাবল নিতে গিয়ে নাইমের সঙ্গে ভুল বোঝাবুঝির বলি হয়ে ফেরেন রান আউটে কাটা পড়ে। এরপরই শুরু হয় নাইম বসিস্তর ব্যাটিং গল্প। খুলনার বিপদে দুজনই আসেন ঢাল হয়ে। রংপুরের বোলারদের কোনো প্রকার সুযোগ না দিয়ে মারতে থাকেন একের পর এক বাউন্ডারি। বারোতম ওভারে ইফতেখার আহমেদকে তিন ছক্কা মেরে অর্ধশতক তুলে নেন নাইম। অপরদিকে একুশ বলে ছত্রিশ রান করে আকিফ জাবেদের বলে আউট হন উইলিয়াম বসিস্তো, যার সুবাদে ভাঙে তাদের আটাশি রানের কার্যকরী পার্টনারশিপ। তবে এক প্রান্ত আগলে রেখে ঠিকই তাণ্ডব চালাতে থাকেন নাইম শেখ। প্রথম চৌত্রিশ বলে ফিফটি হাঁকানো এই ব্যাটার পরের পঞ্চাশ রান করে মাত্র বাইশ বলের ব্যবধানে, অর্থাৎ তুলে নেন টুর্নামেন্টে নিজের প্রথম সেঞ্চুরি। শেষ পর্যন্ত আটটি ছক্কা ও ষাটটি চারের সাহায্যে বাষট্টি বলে একশো এগারো রানে অপরাজিত থাকেন তিনি, আর খুলনা পুঁজি পায় দুশো বিশ রানের। জবাব দিতে নেমে আজও ব্যর্থ রংপুরের ওপেনিং জুটি। একাদশের সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেননি তৌফিক খান তুষার। নাসুম আহমেদের বলে এলবিডব্লিউ হওয়ার আগে করেন মাত্র নয় রান। তিন নম্বরে নেমে বাজে ফর্মের ধারাবাহিকতা বজায় রাখলেন সাইফ হাসান, যদিও নয় বলে মাত্র সাত রান করে আজ ফিরেন রান আউটে কাটা পড়ে। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে কিছুটা অস্বস্তিতে পড়ে যায় রংপুর। সেখান থেকে উদ্ধার করেন সৌম্য সরকার ও ইফতিখার আহমেদ। দুজন মিলে বেশ দেখে শুনে খেলতে থাকেন খুলনার বোলারদের বিপক্ষে। তাদের ছত্রিশ রানের জুটি ভাঙেন মুশফিক হাসান। আসরে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেই তুলে নেন ইফতিখার আহমেদের উইকেট। প্রথম দশ ওভারে তিন উইকেট হারিয়ে রংপুরের সংগ্রহ বিরাশি রান। স্রোতের বিপরীতে গিয়ে একাই রংপুরকে টানতে থাকেন সৌম্য সরকার। মাঝে চোদ্দ বলে সাতাশ রানের ইনিংস খেলে যান শেখ মাহাদি। তবে খুলনার রান পাহাড়ের কাছে সৌম্যের প্রচেষ্টা ও বাকিদের ছোট ছোট ক্যামিও।